বিসমিল্লাহির রহমানির রহিম। 23শে সেপ্টেম্বর 2024। আজ দুদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামী ছাত্র শিবিরের সভাপতি এবং সাধারণ সম্পাদকের পরিচয় উদ্ঘাটন হওয়ার পরে এটা নিয়ে একটা আলোচনা চলছে। আসলে এটার জন্য দায়ী হলো তৎকালীন সময়ে যে সকল ছাত্র সংগঠন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের রাজনীতি নিষিদ্ধ করেছে, দোষ তাদের। এখন অনেকে আমাকে বলতে পারেন, আপনি কি ছাত্র শিবিরের পক্ষে সাফাই গান কিনা? না ভাই, আমি ছাত্র শিবিরের পক্ষে সাফাই গাই না, আমি রাজনীতি কথাটাই বলতে চাই। কখনো কোনো দলকে নিষিদ্ধ করা যাবে না। চীনের মহান নেতা কমরেড মাও সেতুংয়ের একটা বক্তব্য আছে ঐতিহাসিক, যে শত ফুল ফুটতে দাও, বক্তাকে সব কথা বলতে দাও। ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রত্যেকটা রাজনৈতিক দলকে রাজনীতি করে দেওয়ার সুযোগ দেওয়া উচিত। তাহলে জনগণ দেখবে, ছাত্র সমাজ দেখবে, দেশবাসী দেখবে যে কোন ছাত্র কোন আদর্শের। এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের রাজনীতিকে নিষিদ্ধ করা হয়েছে, এটার সুফল ছাত্র শিবিরের ঘরে গিয়েছে। আবারও বলি, এটার সুফল ছাত্র শিবিরের ঘরে গিয়েছে। এক সময় বাংলাদেশে পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টি ছিল, তাদের কয়েকটা গ্রুপ ছিল, তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে। এই নিষিদ্ধের ফল হয়েছে উল্টো, তারা গোপনে থেকে মানুষকে হত্যা, লুণ্ঠন, রাহাজানি, ডাকাতি, এই কাজগুলো তারা করেছে। কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার দরকার নাই, সেটা জেএমবি হোক, যে দলে হোক। আমার কথা হচ্ছে যে রাজনীতি সবাইকে করতে দেবেন, মানুষ দেখবে কে অন্যায় করে, কে অবিচার করে, কোন লোক কোন শিবিরে বেরিয়েছে। ছাত্র শিবিরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করার সুযোগ না দিয়ে যে অন্যায়টা হয়েছে, সে অন্যায়টার ছাত্র শিবির যে সুযোগটা নিয়েছে, সেটা হলো শিবির ছাত্রলীগের বিভিন্ন হল কমিটিতে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কমিটিতে তারা ঢুকে গেছে। এভাবে বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তারা ঢুকে গেছে, যেখানে তারা মানে দাঁড়ানোর সুযোগ ছিল না। রাজনীতি যার মাথায় একবার ঢুকবে, সে রাজনীতি করবে। একটা সময় পূর্ব পাকিস্তানে communist party, Bangladesh communist party, CPB যেটা, তারা গোপনে তখনকার দিনে মুসলিম লীগ এবং আওয়ামী লীগের মধ্যে অনেক তাদের কর্মী, তাদের কমরেডকে তারা নিয়োগ দিয়েছিল গোপনে। তাদের কথা ছিল যে এরা ওইসব দলে থাকবে, ওইসব দলের কর্মপন্থা এসে কমিউনিস্ট পার্টির কাছে এসে বলবে। কিন্তু <clears throat> হিতে বিপরীত হয়েছে যে যাদেরকে পাঠিয়েছে তারা কেউ আর কমিউনিস্ট পার্টির উপকারে লাগেনি, তারা আওয়ামী লীগের বড় বড় নেতা হয়ে গেছে। যে আব্দুস সামাদ আজাদ সাহেবের সম্পর্কে এমন শোনা যায়, ওনাকেও নাকি এই কমিউনিস্ট পার্টি থেকে আওয়ামী লীগে ঢুকানো হয়েছিল, কিন্তু পরবর্তীকালে তিনি আওয়ামী লীগের শীর্ষ নেতা হয়েছেন। কমিউনিস্ট পার্টির কোনো উপকার হয় নাই।
তো এই যে শিবিরে যে কাজটা করেছে, আমি মনে করি কাজটা ভালোই করেছে। তারা আগে ভাগেই তারা তাদের নিজেদের পরিচয়টা তারা উদ্ঘাটন করেছে। এখন যে জিনিসটা হবে, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন রাজনীতিটা উন্মুক্ত হয়ে যাবে, তখন প্রত্যেকটা ছাত্রের পরিচয়টা জানা যাবে। কেউ শিবির করবে, কে পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টি করবে, কে হিজবুত তাওহীদ করবে, কে জেএমবি করবে, সব বোঝা যাবে। তাহলে বাকি যারা প্রগতিশীলের দাবিদার, তারা তাদের সংগঠনটাকে সেইভাবে সাজাতে সচেষ্ট হবে, চেষ্টা করবে। এখন যদি এদেরকে নিষিদ্ধ করে দেয়, দেখা যাবে যে ছাত্রলীগের সময় ছাত্রলীগ, ছাত্রদলের সময় ছাত্রদল মিছিল বের করবে, হাজার হাজার শত শত ছাত্র তাদের পিছনে আছে। কিন্তু এদের মধ্যে যে কয়জন সত্যিকার অর্থে ছাত্রলীগ, কয়জন সত্যিকার অর্থে ছাত্রদল, এটা নিরূপণ করা সুযোগ নাই। এমন এই যে আমরা প্রায় সময় বলি যে ছাত্রলীগের এই কথা, ছাত্রদলের এই গোপন কথা কিভাবে ফাঁস হলো? ফাঁস তো হয় এইভাবে, ওই যে যাদেরকে আপনারা নিষিদ্ধ করেছেন, তাদেরকে আপনারা কমিটিতে জায়গা দিয়েছেন, তাদের সাথে আপনারা বলে সলা পরামর্শ করেছেন, এই তারাই গিয়ে আপনাদের গোপন কথাগুলো তাদের মূল দলের মধ্যে প্রকাশ করে দেয়। অনেক সময় দেখা যায় দীর্ঘদিন যখন এরা গোপনে কোনো দলে আশ্রয় নেয়, এক পর্যায়ে তারা ওই দলের হয়ে যায়, পরে আর যে দল থেকে তাদেরকে রিক্রুট করা হয় সেই দলের কাছে আর তারা ফিরে যেতে পারে না, বা ওই মূল দল তাদেরকে আর গ্রহণ করতে পারে না। বহু উদাহরণ আছে, বহু নজির আছে। তো যে কথা বলতেছিলাম যে ছাত্র শিবিরের সভাপতি এবং সম্পাদকের যে পরিচয়, হ্যাঁ, খুব ভালো হয়েছে। এবার আমরা দেখতে চাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতিটা উন্মুক্ত করা হোক, উন্মুক্ত করা হোক। আমরা ছাত্রদের রাজনৈতিক পরিচয় জানতে চাই, তাদের কি তাদের পরিচয়। এইভাবে যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হয়, আমি আবারও বলছি, যত নিষিদ্ধ সংগঠন আছে, যত জঙ্গি সংগঠন আছে, তারা শক্তিশালী হবে। একটা কথা মনে রাখতে হবে, ছাত্রলীগ বা ছাত্রদল যারা করে, এরা গোপনে গিয়ে পাহাড়ে খেয়ে না খেয়ে থাকতে পারবে না, তাদের সেই ক্যাপাসিটি নাই এবং তাদের সেই রাজনৈতিক দর্শনও নেই। কিন্তু যারা সুসংগঠিত ক্যাডার ভিত্তিক, তারা কিন্তু তিন বেলার মধ্যে এক বেলা খেয়ে দুই বেলা পানি খেয়ে থাকতে পারবে, তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয় সেভাবে। সুতরাং রাজনীতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি নিষিদ্ধ করা হয়, এতে প্রগতিশীলের দাবিদার যারা, যারা উদার রাজনৈতিক, উদার গণতন্ত্র চর্চা করে, তারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। আর যারা তাদেরকে নিষিদ্ধ বলে দমিয়ে রাখা হয়, তারা সবচেয়ে সুবিধা নেবে। এটাই আজকে আমার ভিডিওর মূল বক্তব্য। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।